বেশ কয়েকদিন ধরেই শীতের আমেজে ডুবে রয়েছি আমরা, আর তার মধ্যেই পালন করছি নতুন বছর। এই নতুন বছর পড়তে না পড়তেই অনেকের ঠান্ডা লেগে গলার অবস্থা এবং শরীরের অবস্থা ভয়ানক খারাপ হয়ে উঠেছে। একইভাবে আমাদের পরিবারও এই ঠান্ডা সর্দিতে জর্জরিত, মুখে খাবারের কোনো রুচি নেই, অথচ পেট তো ভরাতেই হবে। এমন কিছু রান্না তৈরি করাই যায় যেটা খুব সহজে বানানো যাবে এই পরিস্থিতিতে, আবার খেতে রুচিও হবে। এমন কি বানানো যায়? আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব ভাপা chicken. এই রান্নাটা তৈরি করতে কি কি উপকরণ লাগবে আগে বলে নিই। এটার জন্য লাগবে এক কেজি chicken, একটু ছোট নিতে হবে সাইজে, যেহেতু ভাপানো হবে, আলাদাভাবে যেহেতু রান্না হবে না, তাই এটাকে ছোট টুকরো করে নিলে সমস্ত মশলা খুব ভালোভাবে ঢুকে যাবে। তবে একেবারে ছোট করবেন না। আমি এখানে হাড়যুক্ত chicken ব্যবহার করেছি। এই চিকেনটাকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এছাড়াও লাগবে টক দই তিন টেবিল চামচ, দু টেবিল চামচ নিয়েছি কালো সর্ষে, দেড় টেবিল চামচ নিয়েছি পোস্ত, দু টেবিল চামচ কাজু। কাজুটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি যাতে পেস্ট করতে সুবিধা হয়। এছাড়াও নিয়েছি বেশ কিছুটা রসুন, একটা গন্ধরাজ লেবুর অর্ধেক, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের পেঁয়াজ। এবার এটাকে কিভাবে তৈরি করব। প্রথমে আমি একটা মিক্সি জারে নিয়ে নিয়েছি সর্ষে, পোস্ত, কাজু, টক দই, স্বাদ অনুযায়ী নুন আর সামান্য চিনি। এবার এটাকে ভালোভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এই শীতের রোদে এই কাজু পোস্ত খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি, তাই আলাদা করে আর এটাকে ঘোরাতে হয়নি। এবার এই তৈরি করা পেস্টটাকে ওই চিকেনের পাত্রের মধ্যে ঢেলে রেখেছি। এখন এই মিক্সিতেই নিয়ে নিয়েছি পেঁয়াজের টুকরোগুলোকে। আমি এখানে পেঁয়াজ ব্যবহার করেছি তিনটে, আর তার থেকে অর্ধেকটা নিয়েছি এই পেস্ট করার জন্য। নিয়ে নিয়েছি রসুন আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এটাকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার এটাকেও ওই চিকেনের পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এর সঙ্গে যোগ করতে হবে এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো আর অর্ধেকটা গন্ধরাজ লেবুর রস। এখানে গন্ধরাজ লেবুর রস ব্যবহার করলে এই রান্নাটা খেতে টেস্টি হয়। আর দিয়ে দিতে হবে দু টেবিল চামচ সর্ষের তেল। এখন এটাকে খুব ভালোভাবে মেশাতে হবে। যদি হাতে সময় থাকে তাহলে এটাকে এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দিন। আমি এটাকে বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম, ওই ধরুন এক ঘন্টার মতোই। আর যাদের ক্ষেত্রে সময় হাতে একেবারেই নেই তারা সঙ্গে সঙ্গেও রান্নাটা করতে পারেন, কিন্তু মেখে রেখে দিলে যদি ব্রেস্টের অংশ থাকে এই চিকেনের মধ্যে, তাহলে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায় এবং জুসি হয়। এক ঘন্টার পর এবার এটাকে যে পাত্রে ভাপাতে দেব সেই পাত্রে ঢেলে নিতে হবে। আমি এখানে একটা বড় সাইজের টিফিন কৌটো ব্যবহার করেছি, এটার মধ্যেই ঢেলে নিয়েছি। বাকিটাও অন্য আর একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখানে অর্ধেক chicken দেওয়ার পরে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি এবং ওপর থেকে বাকি চিকেনটা দেওয়ার পরে বাকি মশলাগুলো দিয়ে ভালোভাবে মেখে ঢাকনা আটকে দিয়েছি, জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমাদের রান্না করার জন্য পুরোপুরি রেডি এই প্রিপারেশনটা। শুধু তৈরি করার জন্য একটা কড়াইতে সামান্য জল দিয়ে প্রি হিট করতে হবে, সেটা আমি করে নিয়েছি, আশা করি দেখে বুঝতেই পারছেন। তারপর পাত্রটা বসিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে এটাকে এক ঘন্টার মতো হালকা আঁচে ভাপিয়ে নিতে হবে। যেহেতু এখানে চিকেনটা অনেকটাই বেশি ছিল আর খুব বড় পাত্র আমি নিতে পারিনি, তাই আমি এক ঘন্টা ধরে এটাকে হালকা আঁচে ভাপিয়েছি। চাইলে আপনারা এটাকে দুটো পাত্রে রেখে করতে পারেন বা বড় সাইজের টিফিন কৌটো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু কম লাগবে। এখন আমাদের রান্না পুরোপুরি রেডি, এবার এটাকে পরিবেশন করার পালা। এই ধরনের রান্না শুধু ভাত কেন, রুটির সঙ্গে দুর্দান্ত লাগে। বিশ্বাস হচ্ছে না তো? খেয়ে দেখুন। আর যাদের মুখে রুচি নেই, এই চিকেনটা যে কি অপূর্ব লাগে তা বলে বোঝাতে পারবো না। একবার তৈরি করে দেখুন, খেতে কেমন হয়েছিল সেটা কমেন্ট করে জানাবেন, সঙ্গে আপনাদের নামটাও জানাবেন। আমি তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।